ঢালিউড বাদশা শাকিব খান অভিনীত আলোচিত সিনেমা দরদ অবশেষে উৎসব ছাড়াই 15 নভেম্বর দেশের 84টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত এই সিনেমা। বাংলাদেশ ছাড়া বিশ্বের 22টি দেশে একই সঙ্গে মুক্তি পেয়েছে দরদ। প্যান ইন্ডিয়ান সিনেমায় দেশের সুপারস্টার শাকিবের বিপরীতে অভিনয় করছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। দরদ সিনেমা নিয়ে আশাবাদী নির্মাতা অনন্য মামুন। এ নিয়ে তিনি বলেন, খুব ভালো প্রক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে। শুক্রবার সব শো এরই মধ্যে হাউসফুল হয়ে গিয়েছে। আশা করছি সিনেমাটি নতুন নজির গড়বে। নির্মাতা আরও বলেন, আমার বিশ্বাস দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না। প্রায় 5 বছর পর প্রথমবারের কোনো উৎসব ছাড়াই শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে। বিষয়টি নিয়ে তিনি চিন্তিত কিনা এমন প্রশ্নের জবাবে অনন্য মামুন বলেন, শুরুতে একটু চিন্তা ছিল, কিন্তু যেভাবে দর্শকের প্রক্রিয়া পাচ্ছি তার ফলে এখন আর কোনো চিন্তা হচ্ছে না। আশা করছি সিনেমাটি দর্শক পছন্দ হবে। পাশাপাশি দরদ নিয়ে আশায় বুক বেঁধেছেন দেশের হল মালিকরাও বলেও জানান তিনি।